একবার এক ব্যক্তি জিজ্ঞেস করতেছেন হজরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে যে হযরত, আপনার মর্যাদা বেশি নাকি রসুলের সাহাবীদের মর্যাদা বেশি? তিনি বলেন, শোনো, রসুলের একজন আদনা সাহাবীও যদি হয়, সে যদি ঘোড়া দৌড়ায় যায়, তার ঘোড়ার পায়ের নিচেই যেই ধুলা, ওই ধুলার যে মর্যাদা, আমি আব্দুল কাদের জিলানীরও সেই মর্যাদা নয়। অর্থাৎ সাহাবীদের মর্যাদা অনেক বেশি। এই যে বেশি মর্যাদাওয়ালা মুত্তাকি হয়েছে, পরেজগার হয়েছে, কার কারণে? রসুলের সঙ্গে উঠা বসা চলাফেরা করার কারণে। এই জন্য মুত্তাকি হইতে হলে, পরেজগার হইতে হলে সাদেকিন সালিহিন যারা, তাদের সঙ্গে উঠা বসা করা। বুখারী শরীফের ভিতরে একটা বর্ণনা আসছে, এক ব্যক্তি 99টা খুন করছে, 99টা হত্যা করছে, কিন্তু এক সময় তার দিলের ভিতরে কি আসছে? দিলের ভিতরে একটা খটকা দিচ্ছে, আহ অন্যায় করছি, অপরাধ করে ফেলছি, দেখি ভালো হওয়ার কোনো পথ আছে কিনা। সে ওই জামানার সব থেকে বড় জ্ঞানী, তাকে খুঁজতেছে। ইহুদি পণ্ডিতকে পেয়ে গেছে। ইহুদি পণ্ডিতের কাছে বর্ণনা করতেছে, আমি তো 99টা খুন করে ফেলছি, আমার মুক্তির পথ কি আছে, আমি কি ক্ষমা পাবো? এই পণ্ডিত বলে, না, তুমি কি করে ফেলছো, এত বড় অন্যায় করছো, তুমি জালেম পাপী, তোমার মুক্তি পাওয়ার কোনো পথ নাই, ক্ষমা পাবা না। এ ব্যক্তি মনে মনে ভাবতেছে, ক্ষমা যদি নাই পাবো তাইলে আর লাভ কি, তাই এরও মেরে দি। ইহুদি পণ্ডিতকে মারছে, কিন্তু দিলের ভিতরে ব্যথা যায় না। ওই যে তওবা করার জন্য তার দিলটা উদ্গীরিব হয়ে আছে। লোকের মাধ্যমে সন্ধান পেয়েছে অমুক এলাকায় একজন ওই জামানার বড় আলেম আছে, তানার কাছে গেলে সে বলতে পারবে। এ আল্লাহর বান্দা ওখান থেকে রওনা করছে। ওই আলেম যেই এলাকায় থাকে ওই এলাকায় তাকে বসবাস করার জন্য বলা হয়েছে যে ওখানে কিছু দিনদার মানুষ বসবাস করে, ওখানে কিছু পরহেজগার মুত্তাকি মানুষ বসবাস করে, ওই এলাকায় যাও, তোমার তওবার দরজা খোলা আছে।
যত বড়ই গুনাহ করুক না কেন, যত গুনাহ করুক না কেন, যদি খালেস দিলে আল্লাহ পাকের কাছে কেউ তওবা করে, ইস্তেগফার করে, তো আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। সুতরাং যাও অমুক এলাকায় সালিহিনদের বসবাস, ওখানে যে তুমি বসবাস শুরু করো। এই কথা যখন শুনছে, ওই এলাকায় যাওয়ার জন্য রওনা দিচ্ছে। প্রতিমধ্যে আজরাইল আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ। আজরাইলকে দেখে ভয়তে পড়ে গেছে জমিনে। জমিনে পড়ে যাওয়ার পরেও কিছু দূর সামনে আগানোর চেষ্টা করছে বুক ঘেঁষে। যখন বুক ঘেঁষে কিছু দূর সামনে আগাইছে, মৃত্যু হয়ে গেছে। দুই শ্রেণীর ফেরেশতা অবতরণ করছে। এক শ্রেণীর ফেরেশতা হলো আযাবের ফেরেশতা, আর এক শ্রেণীর ফেরেশতা হলো জান্নাতি ফেরেশতা। জান্নাতি ফেরেশতাগুলো কয় এর জান আমরা নিয়ে যাব, আযাবের ফেরেশতারা কয় না আমরা নিয়ে যাব। দুই গ্রুপ ফেরেশতার ভিতরে যখন তানাজা সৃষ্টি হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকজন ফেরেশতা নাজিল করছে। সে ফেরেশতা এসে বলছে, তোমরা তানাজা করো না, বিরোধ করো না, সমাধান শোনো। এ ব্যক্তি যেহেতু তওবার জন্য নিয়াত করছিল, কিন্তু তওবা করে নাই, এমন অবস্থায় মৃত্যু হয়ে গেছে। তোমরা একটা কাজ করো, তোমরা যেই এলাকায় তওবার জন্য সে আগমন করছে ওই এলাকা এবং যেখান থেকে আগমন করছে এবং এই মধ্যবর্তী স্থান থেকে দুই পাশে মাপ দাও। যেই পাশ মাপে বেশি হবে, যেই পাশ মাপে কম হবে ওইটাকে গ্রহণ করবা, যেটা বেশি হবে ওইটা না। তখন মাপ দিয়েছে, মাপ দেওয়ার পরে দেখে যে সমান সমান হয়ে গেছে, কিন্তু পড়ে যাওয়ার পরে যে একটু পথ বুক ঘেঁষে আগাইছিল ওইটুক বেশি হয়েছে তওবার দিকে। সঙ্গে সঙ্গে রহমতের ফেরেশতা যারা জান্নাতি ফেরেশতা, তারা বলতেছে ব্যক্তি জান্নাতি, তার রূহ তারা কবজ করে নিয়ে চলে গিয়েছে। আল্লাহ পাক যে বলছেন ওয়াকুনু মা সাদিকিন, এর তাফসিরে মুফাসসিরিনে কিরামগণ এই ঘটনাটা আনছেন। সাদিকিন যারা, সালিহিন যারা, তাদের সঙ্গী হইলে মানুষ দিনদার হয়ে যায়, দিনদার হওয়ার পথে এক ধাপ এগিয়ে যায়। পাক রব্বুল আলামিন আমাদের হায়াতকে দারাজ করেছেন, দুনিয়াবি সমস্ত ফিতনা ফাসাদ জুই ঝামেলা থেকে ফারেক করে আল্লাহ পাকের ইবাদতের জন্য তানার ঘরে আসার মতো সুযোগ দিয়েছেন। ইসলামী লিবাস ব্যবহার করবি, মানুষ হুজুর বলবে, হাসাহাসি করবে, আরও পরে করিস। শয়তান তার কুমন্ত্রণা দিবে আগামীর জন্য। কিন্তু আল্লাহ নবী বললেন, পাঁচ জিনিস আসার পূর্বে পাঁচ জিনিসকে মূল্যায়ন করো।
যৌবন বয়সকে মূল্যায়ন করো বৃদ্ধ হওয়ার আগে। যৌবন বয়সের ইবাদত করবি, তোর যৌবনের ইবাদতের বড় মূল্য। যৌবন বয়সের ইবাদতের তেজ, যৌবন বয়সের ইবাদত আল্লাহ পাক বড় পছন্দ করেন। কিন্তু যখন তুই বৃদ্ধ হয়ে যাও, তোর বয়সের ভারে তোর ইবাদতগুলো সঠিক হয় না। নামাজ পড়বা, রুকু করবা, রুকু হয় না। কোমরে ব্যথা, সেজদায় যাও, সেজদা হয় না। তাশাহুদ পড়ছো কিনা ভুলে যায়, মনে থাকে না। এই যে ইবাদত, বৃদ্ধ বয়সের যে ইবাদত, এই ইবাদতের থেকে যৌবনের ইবাদতের বড় মূল্য আল্লাহর কাছে। এই জন্য শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ হওয়ার পূর্বেই তোমার যৌবনকে মূল্যায়ন করো। ওয়াসিহহাতিকা ক্বাবলা সুকুমিক, যখন সুস্থ থাকো সুস্থতাকে কাজে লাগাও অসুস্থ হওয়ার পূর্বে। এখন বান্দা সুস্থ আছো, তো তোমার সুস্থতাকে তুমি কাজে লাগায় দাও। হয়তো বা এমন সময় আসতে পারে তুমি অসুস্থ হয়ে গেছো, আর মালিকের ইবাদত করতে পারবা না, তখন আর ইবাদত করতে চাইলেও সম্ভব হবে না। সুতরাং এখন আল্লাহ পাক সুস্থতা দান করছে, তো সুস্থতাকে কাজে লাগায় দাও। ওয়াগিনাআকা ক্বাবলা ফাকরিক, 3 নম্বর, তোমার সচ্ছলতাকে কাজে লাগাও অসচ্ছল হওয়ার আগে। এখন রব্বুল আলামিন সম্পদ দিয়েছেন, যাকাত দিয়ে দাও। আল্লাহ পাক সম্পদ দিয়ে দিয়েছে, হজ করে আসো। রব্বুল আলামিন সম্পদ দিয়েছেন, গরিব মিসকিনকে দান করো। আল্লাহ পাক বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, আমার দেওয়া রিজিক থেকে আমি তোমাদেরকে যে রিজিক দান করছি, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দান করছি ওটা থেকে তুমি আমার রাস্তায় ব্যয় করো। মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের মৃত্যু আসার পূর্বে কাজটা করে ভালো। আল্লাহ পাক তোমাকে সচ্ছলতা দান করছে, সম্পদ দিয়েছে, এই সম্পদগুলো তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করো। যখন অসচ্ছলতা এসে যাবে তখন হাজারো চেষ্টা করলে আর পারবে না।
সচ্ছলতাকে কাজে লাগাও অসচ্ছলতা আসার পূর্বে। অশগুলিকা ওয়াফারাগাকা ক্বাবলা শুগলিক, এখন অবসর সময় পেয়ে গেছো তো কাজে লাগায় ফেলো। যখন তোমার ব্যস্ততা এসে যাবে তখন কিন্তু আর পারবা না। রব্বুল আলামিন সময় দিয়েছেন, আল্লাহ পাকের ইবাদতে খরচ করে ফেলো। আল্লাহ পাক সুযোগ দিয়েছেন, সময় দিয়েছেন, অবসর দিয়েছেন, অবসরটাকে কাজে লাগাও। যখন তোমার জিন্দেগির ব্যস্ততা চলে আসবে তখন আর কাজে লাগাইতে পারবা না। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, আল্লাহ নবী বলেন তোমার হায়াতটাকে কাজে লাগায় ফেলাও মৃত্যু আসার পূর্বে। হায়াতে জিন্দেগিতে দুনিয়ার জমিনে যতদিন হায়াত পাও, এই হায়াতের জিন্দেগির মধ্যে তুমি নেকি অর্জন করে আল্লাহ পাকের রাজি খুশি, আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করে ফেলো। কারণ এমন একটা সময় আসবে যখন আজরাইল তোমার জানটা কবজ করে নিয়ে যাবে, তখন কিন্তু আর শত চেষ্টা করলেও তুমি ইবাদত করতে পারবা না। এই যে পাঁচটা জিনিস, পাঁচটা বিষয়কে মূল্যায়ন করা, পাঁচ বিষয়ের পূর্বে এই বিষয়গুলো শয়তান তার ওয়াসওয়াসার মাধ্যমে মানুষকে বিপদগামী করে ফেলে, ওয়াসওয়াসা দিয়ে বাধা দিয়ে দেয়। একজন মানুষ যদি তার সুস্থতাকে কাজে লাগায় ইবাদতের মাধ্যমে, একজন মানুষ যদি তার যৌবনকালটা ইবাদতের মাধ্যমে কাটায় ফেলে, একজন মানুষ যদি তার অবসর সময়কে আল্লাহকে দিয়ে দেয়, একজন মানুষ তার হায়াতের জিন্দেগিটা যদি রব্বুল আলামিনকে দিয়ে দেয়, তাহলে ওই মানুষটা দিনদার হয়ে যায়, পরহেজগার হয়ে যায়, মুত্তাকি হয়ে যায়। এই পন্থাগুলো এরকম আরো হাজারো পন্থা আছে, শত শত পন্থা আছে, যেই পন্থার মাধ্যমে শয়তান ওয়াসওয়াসা দিয়ে মানুষকে দিন থেকে ফেরায় রাখে। এরকম আরো হাজার পথ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না ফি ইবনি আদম মুদগাতান ইযা সালুহাত সালুহা সাইরু জাসাদিহি ওয়া ইযা ফাসাদাত ফাসাদা সাইরু জাসাদিহি আলা ওয়া হিয়াল কলব। বনি আদমের ভিতরে একটা মাংসের টুকরা, যেই টুকরাটা যদি পরিশুদ্ধ থাকে তাহলে তার সমস্ত আমল পরিশুদ্ধ হয়ে যায়। যেই গোশতের টুকরাটা যদি সুস্থ থাকে তাইলে তার সমস্ত আমল সুস্থ হয়। আর যদি ওই গোশতের টুকরাটা নষ্ট হয়ে যায় তো তার সমস্ত আমলও নষ্ট হয়ে যায়। বলছে আলা ওয়াহিয়াল কলব, সেটা হলো মানুষের কলব, মানুষের অন্তর। এই অন্তরটার ভিতরে শয়তান ওয়াসওয়াসা ঢুকায়, এখান থেকেই ওয়াসওয়াসা ডেলিভারি হয়। বলছে এইটা যতক্ষণ শুদ্ধ থাকে, যতক্ষণ পর্যন্ত পরিশুদ্ধ থাকে, ততক্ষণ পর্যন্ত তার ঈমান ও আমল পরিশুদ্ধ থাকে। কলব এমন একটা জিনিস, যেই জিনিসটা আল্লাহ পাকের একটা হুকুম, এ কলবের মাধ্যমে ওয়াসওয়াসা দিয়ে মানুষকে শয়তান দিনদারি থেকে ফেরায় রাখে। এজন্য কলবকে যদি পরিশুদ্ধ করতে হয়, মুত্তাকি হইতে হয়, তাইলে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা মুত্তাকি হয়ে যাও, পরহেজগার হয়ে যাও। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সাদিকিন বান্দাদের সহযোদ্ধা হয়ে যাও, সাদিকিন বান্দাদের সঙ্গে হয়ে যাও। তাহলে মুত্তাকি হইতে হলে, পরহেজগার হইতে গেলে, দিনদার হইতে গেলে একটা সহজ পথ, সেটা হলো সাদিকিন সালিহিন যারা, তাদের সঙ্গে উঠা বসা করা, যারা নেককার মানুষ তাদের সঙ্গে চলাফেরা করা। যদি সাদিকিন এবং সালিহিন বান্দা বান্দির সঙ্গী হয়ে যায়, তাদের সঙ্গে উঠা বসা হয়ে যায়, তাইলে ওই মানুষটা মুত্তাকি হইতে পারে। আল্লাহ পাক বললেন ইত্তাকুল্লাহ, মুত্তাকি হয়ে যাও। কিসের মাধ্যমে? সাদিকিন যারা, তাদের সঙ্গী হওয়ার মাধ্যমে। সাহাবীগণ মুত্তাকি হয়েছিলেন, ফরজগার হয়েছিলেন, সালিহিন তথা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হওয়ার কারণে তারা মুত্তাকি হয়েছিলেন, রসুলের সঙ্গে ওঠা বসার কারণে তাদের পরহেজগারের মান বড় সম উন্নত, তাদের মর্যাদা বড়। কারণ সে এমন ব্যক্তির সঙ্গে তার ওঠা বসা ছিল যিনি স্বয়ং আল্লাহ পাকের রসুল।
তাহলে মুত্তাকি হইতে হলে সালিহিন যারা তাদের সঙ্গী হওয়া, এটা মুত্তাকি হওয়া, দিনদার হওয়ার পথ, উপায়। সাহাবীরা রসুলের সঙ্গী হয়ে মুত্তাকি হয়েছে, তাবেঈরা সাহাবীদের সঙ্গী হয়ে মুত্তাকি হয়েছে। সেই জামানা থেকে নিয়ে আজ পর্যন্ত হক্কানি উলামা হযরতদের সহবতে তাদের সঙ্গী হয়ে মানুষ মুত্তাকি হয়ে যায়, পরহেজগার হয়ে যায়। তাদের মুত্তাকির গ্রেড বড় দামি। একবার এক ব্যক্তি জিজ্ঞেস করতেছেন হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে যে হযরত, আপনার মর্যাদা বেশি নাকি রসুলের সাহাবীদের মর্যাদা বেশি? তিনি বলেন, শোনো, রসুলের একজন আদনা সাহাবীও যদি হয়, সে যদি ঘোড়া দৌড়ায় যায়, তার ঘোড়ার পায়ের নিচেই যেই ধুলা, ওই ধুলার যে মর্যাদা, আমি আব্দুল কাদের জিলানীরও সেই মর্যাদা নয়। অর্থাৎ সাহাবীদের মর্যাদা অনেক বেশি। এই যে বেশি মর্যাদাওয়ালা মুত্তাকি হয়েছে, পরেজগার হয়েছে, কার কারণে? রসুলের সঙ্গে উঠা বসা চলাফেরা করার কারণে। এই জন্য মুত্তাকি হইতে হলে, পরেজগার হইতে হলে সাদেকিন সালিহিন যারা, তাদের সঙ্গে উঠা বসা করা। বুখারী শরীফের ভিতরে একটা বর্ণনা আসছে, এক ব্যক্তি 99টা খুন করছে, 99টা হত্যা করছে, কিন্তু এক সময় তার দিলের ভিতরে কি আসছে? দিলের ভিতরে একটা খটকা দিচ্ছে, আহ অন্যায় করছি, অপরাধ করে ফেলছি, দেখি ভালো হওয়ার কোনো পথ আছে কিনা। সে ওই জামানার সব থেকে বড় জ্ঞানী, তাকে খুঁজতেছে। ইহুদি পণ্ডিতকে পেয়ে গেছে। ইহুদি পণ্ডিতের কাছে বর্ণনা করতেছে, আমি তো 99টা খুন করে ফেলছি, আমার মুক্তির পথ কি আছে, আমি কি ক্ষমা পাবো? এই পণ্ডিত বলে, না, তুমি কি করে ফেলছো, এত বড় অন্যায় করছো, তুমি জালেম পাপী, তোমার মুক্তি পাওয়ার কোনো পথ নাই, ক্ষমা পাবা না। এ ব্যক্তি মনে মনে ভাবতেছে, ক্ষমা যদি নাই পাবো তাইলে আর লাভ কি, তাই এরও মেরে দি। ইহুদি পণ্ডিতকে মারছে, কিন্তু দিলের ভিতরে ব্যথা যায় না। ওই যে তওবা করার জন্য তার দিলটা উদ্গ্রীব হয়ে আছে।
লোকের মাধ্যমে সন্ধান পেয়েছে অমুক এলাকায় একজন ওই জামানার বড় আলেম আছে, তানার কাছে গেলে সে বলতে পারবে এ আল্লাহর বান্দা ওখান থেকে রওনা করছে। ওই আলেম যেই এলাকায় থাকে ওই এলাকায় তাকে বসবাস করার জন্য বলা হয়েছে যে ওখানে কিছু দিনদার মানুষ বসবাস করে, ওখানে কিছু পরহেজগার মুত্তাকি মানুষ বসবাস করে, ওই এলাকায় যাও, তোমার তওবার দরজা খোলা আছে। যত বড়ই গুনাহ করুক না কেন, যত গুনাহ করুক না কেন, যদি খালেস দিলে আল্লাহ পাকের কাছে কেউ তওবা করে, ইস্তেগফার করে, তো আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। সুতরাং যাও অমুক এলাকায় সালিহিনদের বসবাস, ওখানে যে তুমি বসবাস শুরু করো। এই কথা যখন শুনছে ওই এলাকায় যাওয়ার জন্য রওনা দিচ্ছে। প্রতিমধ্যে আজরাইল আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ। আজরাইলকে দেখে ভয়তে পড়ে গেছে জমিনে। জমিনে পড়ে যাওয়ার পরেও কিছু দূর সামনে আগানোর চেষ্টা করছে বুক ঘেঁষে। যখন বুক ঘেঁষে কিছু দূর সামনে আগাইছে, মৃত্যু হয়ে গেছে। দুই শ্রেণীর ফেরেশতা অবতরণ করছে। এক শ্রেণীর ফেরেশতা হলো আযাবের ফেরেশতা, আর এক শ্রেণীর ফেরেশতা হলো জান্নাতি ফেরেশতা। জান্নাতি ফেরেশতাগুলো কয় এর জান আমরা নিয়ে যাব, আযাবের ফেরেশতারা কয় না আমরা নিয়ে যাব। দুই গ্রুপ ফেরেশতার ভিতরে যখন তানাজা সৃষ্টি হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকজন ফেরেশতা নাজিল করছে। সে ফেরেশতা এসে বলছে, তোমরা তানাজা করো না, বিরোধ করো না, সমাধান শোনো। এ ব্যক্তি যেহেতু তওবার জন্য নিয়াত করছিল কিন্তু তওবা করে নাই, এমন অবস্থায় মৃত্যু হয়ে গেছে। তোমরা একটা কাজ করো, তোমরা যেই এলাকায় তওবার জন্য সে আগমন করছে ওই এলাকা এবং যেখান থেকে আগমন করছে এবং এই মধ্যবর্তী স্থান থেকে দুই পাশে মাপ দাও। যেই পাশ মাপে বেশি হবে, যেই পাশ মাপে কম হবে ওইটাকে গ্রহণ করবা, যেটা বেশি হবে ওইটা না। তখন মাপ দিয়েছে, মাপ দেওয়ার পরে দেখে যে সমান সমান হয়ে গেছে, কিন্তু পড়ে যাওয়ার পরে যে একটু পথ বুক ঘেঁষে আগাইছিল ওইটুক বেশি হয়েছে তওবার দিকে। সঙ্গে সঙ্গে রহমতের ফেরেশতা যারা জান্নাতি ফেরেশতা, তারা বলতেছে ব্যক্তি জান্নাতি, তার রূহ তারা কবজ করে নিয়ে চলে গিয়েছে।
আল্লাহ পাক যে বলছেন ওয়াকুনু মা সাদিকিন, এর তফসিরে মুফাসসিরিনে কিরামগণ এই ঘটনাটা আনছেন। সাদিকিন যারা, সালিহিন যারা, তাদের সঙ্গী হইলে মানুষ দিনদার হয়ে যায়, দিনদার হওয়ার পথে এক ধাপ এগিয়ে যায়। এই জন্য মুত্তাকি হইতে হবে। শয়তানের পদঙ্ক অনুসরণ করলে চলবে না। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, আল্লাহ পাক বলে দিয়েছেন। শয়তান পদে পদে মানুষকে ওয়াসওয়াসা দিবে, আগামীর খপ্পরে ফেলবে, ফেলে দিনদার থেকে সরায় ফেলবে, দিনদার পরহেজগার এখতিয়ার করতে দিবে না, এমনকি তার ঈমানকে নষ্ট করে বেঈমান বানায় ফেলবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, আওয়ালাম নুআম্মিরুকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। আল্লাহ পাক বলেন, আমি কি তোমাদেরকে এতটুকু অবকাশ দিয়েছিলাম না, এতটুকু বয়স দিয়েছিলাম না যে তোমরা সতর্ক হবে, পরহেজগার হবে, মুত্তাকি হবে? তোমাদের কাছে তো সতর্ককারী এসেছিল। সুতরাং জালেমদের জন্য কোনো পথ প্রদর্শক থাকবে না। যারা জালেম তাদের জন্য কি থাকবে না? যারা জালেম তাদের জন্য কোনো সুখের খবর নাই। সুতরাং তোমাদেরকে চিন্তা করার জন্য ব্রেন দিয়েছিলাম, ভাবার জন্য দেমাগ দিয়েছিলাম, পথ প্রদর্শনকারীও দিয়েছিলাম যে তোমাদেরকে সতর্ক করছিল। সুতরাং তোমরা সতর্ক হও নাই, তোমরা পরহেজগারি এখতিয়ার করো নাই। ফাদুকু, সুতরাং তোমরা জাহান্নামের স্বাদ আস্বাদন করো। আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত দিয়েছেন, হায়াতের জিন্দেগির সময়টা কাজে লাগিয়ে পরহেজগারি এখতিয়ার করে মুত্তাকি হয়ে দুনিয়া থেকে যাওয়ার মতো তৌফিক আল্লাহ দান করেন। আমিন। আখিরু দাওয়া।